এই ফেস ওয়াশটা ইউজ করবা ভাবতেছো? এই ভিডিও না দেখে এই ফেস ওয়াশটা কেউ অর্ডার করবা না। এটা হচ্ছে Innsaei salicylic acid acne cleansing foam, যেটা ডার্মাটোলজিস্ট টেস্টেড। তোমাদের যদি বাম্পস থাকে ফেসে, ফোরহেডে বা গালে, চিক্স এরিয়ায় বাম্পস থাকলে এই ফেস ওয়াশটা যদি ইউজ করো তোমার বাম্পসগুলো Acne হবেই হবে। Salicylic Acid তোমার পোর্সকে ডিপলি ক্লিন করে তোমার পোর্সের ভিতর যদি একটা ময়লাও থাকে সেটা উপরে এসে Acne ফর্মে বের হবে, যেটা ইনিশিয়াল স্টেজে Acne হবে সেটা আমি আগেই বলে দিতেছি। বাট ওয়াশ করার সাথে সাথে এই cleansing ফোমটা ইউজ করার সাথে সাথে তোমার এই Acne বা এই যে পাসিংটা সেটা নিজে নিজে এক্সট্রাক্ট হয়ে যায়। আর যাদের ইনফ্লেমড বড় বড় লাল Acne হয় সেটার জন্য তো এটা আরো ভালো কাজ করে, ওটা ইনফ্লেমেশন কমিয়ে তোমার অ্যাকনেটা ছোট করে ফেলে এবং আস্তে আস্তে তোমার অ্যাকনেটাও ফেস থেকে গায়েব হয়ে যায়। এই প্রোডাক্টটা নিয়ে অনেকের মিক্সড রিভিউ আছে এবং অনেকে এখনো কনফিউজ যে এটা কি আসলে আমার Acne স্কিনের জন্য ভালো হবে না কিনা। আমি বলবো হ্যাঁ, এটা তোমার Acne স্কিনের জন্য ভালো হবে। অবশ্যই তোমার একটা লং পিরিয়ড অফ টাইম লাগবে তোমার এই Acne এবং এই পিম্পল বা স্পটগুলো রিমুভ করার জন্য। এখানে লেখাই আছে এটা তোমাদের ব্রেকআউটস প্রিভেন্ট করবে এবং তোমাদের স্পটও রিডিউস করবে। Salicylic Acid কিন্তু তোমাদের Acne স্পট রিডিউস করতেও অনেক ভালো কাজ করে।